আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাইন্যান্স থেকে কীরকমভাবে ফ্রিতে ইনকাম করা যায়, কোনো রকম ইনভেস্ট ছাড়া ইনকাম। হ্যাঁ, বাইন্যান্স থেকে ফ্রিতে ইনকাম। এর আগে আমরা রেড প্যাকেট থেকে কীরকমভাবে ফ্রিতে বাইন্যান্স থেকে ইনকাম করা যায় সেটা আলোচনা করেছিলাম। আমাদের চ্যানেলে অলরেডি এই ভিডিও আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এই রেড প্যাকেট থেকে প্রচুর লোক ইনকাম করছে ফ্রিতে। ঠিক একই রকমভাবে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাইন্যান্স থেকে আরও কীরকমভাবে ফ্রিতে ইনকাম করা যায়। চলুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকে আমরা মূলত আলোচনা করব বাইন্যান্স থেকে কীরকমভাবে ফ্রিতে ইনকাম করা যায়। চলুন, তার জন্য আমাদের সর্বপ্রথম দরকার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট। যাদের বাইন্যান্স অলরেডি আছে সেই বাইন্যান্সে ইনকাম করতে পারবেন, এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, বাইন্যান্সের বিভিন্ন যে ফ্রি ইনকামগুলি নিতে চান তারা অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট এবং কেওয়াইসি যে প্রসেস, ডিটেল প্রসেস নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। বাইন্যান্স থেকে এই ফ্রিতে ইনকাম করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে বাইন্যান্সের অ্যাপ্লিকেশনে। বাইন্যান্সের অ্যাপ্লিকেশনে আসার পরে এই হোম পেজের একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন ডিসকভার, ফলোয়িং, ক্যাম্পিং, অ্যানাউন্সমেন্ট, তারপর হচ্ছে লাইভ। এই লাইভে চলে আসতে হবে। লাইভ আসার পরে এরকমভাবে দেখতে পাবেন যে নিচে কিছু লাইভ চলছে, এই লাইভগুলিতে ঢুকতে হবে। তার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কর্নারে একটা গিফট রয়েছে। বারো সেকেন্ড পরে এটা গিফটটা খোলা হবে। বারো সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমের গিফটের টাইমিং রয়েছে। বারো সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটা ট্যাপ করব। ট্যাপ করে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লেম অপশন চলে এসছে। আমি ক্লিক করবো, এরকমভাবে একটা গিফট আপনি পেয়ে যাবেন ইউএসডিটি। তারপর এখানে কেটে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আরও তিনটে গিফট এখানে রয়েছে। এটা তিরিশ সেকেন্ড, এটা দু মিনিট প্রায় চল্লিশ সেকেন্ড এবং এটা তিন মিনিট একচল্লিশ সেকেন্ড পরে খুলে যাবে। চলুন দেখা যাক, আমরা অপেক্ষা করছি। এরকমভাবে আপনি যে কোনো লাইভে গেলে একটা গিফট সামনে থাকবে এবং সেটা ক্লিক করে অপেক্ষা করতে থাকবেন এরকমভাবে, এবং আপনার সামনে এরকমভাবেই চলে আসবে গিফট। একের পর এক গিফট কিন্তু আসতেই থাকবে। সেগুলো আপনি এরকমভাবে ক্লেম করতে পারেন, সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লেম অপশন চলে এসেছে। ক্লেম অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এত ইউএসডিটা আমার চলে আসলো, এখানে কেটে দেবো। এরকমভাবে বাকি যে দুটি গিফট রয়েছে সেগুলি সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন অপেক্ষা করতে করতে আরেকটি কিন্তু গিফট এখানে চলে আসলো।
এরকমভাবে এই গিফট আমরা ক্লেম করে নেব। আর একটা গিফট এখানে অলরেডি চলে এসছে, এটাকে তারপরে কেটে দেবো। এরকমভাবে গিফটগুলো আপনারা ক্লেম করতে পারেন। চলুন এবার আমরা আপনাদের দেখাবো এগুলো কি সত্যি আমাদের অ্যাসেস্টে যুক্ত হয়েছে। তার জন্য চলুন আমাদের চলে যাবে অ্যাসেস্টে। তারপর আমরা এখানে যে হিস্ট্রি আছে এই হিস্ট্রিতে ক্লিক করব। এই যে কর্নার হিস্ট্রিতে আমরা ক্লিক করলাম, তারপর আমরা অ্যাসেস্টে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন এই পে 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 চারটে আমরা গিফট এখানে ক্লেম করলাম। চারটে গিফটের ইউএসডিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরকমভাবে খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে এই ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এই প্রতিটা লাইভে গিয়ে পরপর আপনারা কিন্তু এরকমভাবে ফ্রিতে এই গিফটগুলি কালেক্ট করতে পারেন। তাছাড়াও রেড প্যাকেট থেকেও আপনি এই বাইন্যান্স থেকে ফ্রিতে ইনকাম করতে পারেন। তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম চলে আসতে হবে আমাদের রেড প্যাকেটের জন্য স্পেশাল টেলিগ্রাম গ্রুপে। এখানে বিভিন্ন জন রেড প্যাকেট ক্রিয়েট করে এবং তাদের যে লিঙ্ক সেটা কিন্তু এই গ্রুপে দিয়ে দেয় এবং আপনারা সেই লিঙ্কে ক্লিক করে বাইন্যান্সে চলে আসবেন এবং বাইন্যান্স থেকে সেই রেড প্যাকেটগুলিকে ক্লেম করে ইনকাম করতে পারেন। অনেকজন করছে এখান থেকে এরকমভাবে ইনকাম ফ্রিতে, আপনি শুধু ক্লেম করবেন। আর যদি আপনি রেড প্যাকেট তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারেন। রেড প্যাকেট তৈরি করেও কিন্তু গিফট পাওয়া যায়। এরকমভাবে বাইন্যান্স থেকে ফ্রিতে আপনারা ইনকাম করতে পারেন। ধীরে ধীরে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাইন্যান্স থেকে কীরকমভাবে ফ্রিতে কোনো রকম ইনভেস্ট ছাড়াই ইনকাম করা যায় তা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।